পরও সে একটু দোদুল্যমান অবস্থায় ছিল, সে বলবে কি বলবে না। কিন্তু এখানে additional SP, crime and ops, circle এবং ওসি তারা নিবিড় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সেখানে উপস্থিত ছিল সাবেক চেয়ারম্যান যিনি, তিনিও ছিলেন। এক পর্যায়ে সে এটাতে অনুতপ্ত হয়, অনুতপ্ত হওয়ার পরে সে ঘটনাটা আসলে স্বীকার করে। ঠিক আছে,
আমার একটা জিনিস জানার ছিল যে আপনারা বলছেন তার ভাইয়ের বউ যেটা সে তার বাবার বাড়িতে ছিল, যে লোকটা হত্যা করছে আপনাদের বর্ণনা মতে সে কিন্তু তার বাবাকে নিয়ে গেছে তার বাড়িতে, সেটা কিন্তু পূর্ব পরিকল্পিত ছিল কিনা?
সেটা
পূর্ব পরিকল্পিত ছিল কিনা যে তার ভাইকে হত্যা করবে তিনি?
ওটা আমরা কাছে।
ওরকম আসলে পূর্ব পরিকল্পনা। এটা আসলে যেটা অলরেডি কিন্তু নোবেল কিন্তু ব্যাখ্যা করছে, সেটা হচ্ছে যে এই সমস্ত মানসিক দ্বন্দ্বগুলো কিন্তু একদিনে হয় না, এগুলো দীর্ঘদিনের একটা পরিক্রমায় হয়। এটা বিগত বেশ কয়েক বছর ধরে বড় ভাই যখন তাকে শাসন করতেছিল, তার ভেতরে মনে মনে একটা কিন্তু ক্ষোভের জন্ম নিয়েছিল, ওই ক্ষোভেরই কিন্তু বহিঃপ্রকাশ এটা হয়েছে। কিন্তু ওর ফ্যামিলিকে যে সে উদ্দেশ্য, আপনারা এখন খেয়াল করলে দেখবেন যে হাতে হাতে স্মার্টফোন, ইন্টারনেটের সহজলভ্যতা। আমি দীর্ঘদিন সাইবার ক্রাইমে কাজ করছি, এই জিনিসগুলো আমি অনেক আগে থেকে অবজার্ভ করছি। এই যে দীর্ঘক্ষণ যে স্মার্টফোন বা ফোনের প্রতি যে আসক্তি, এটার কারণে কিন্তু ব্রেনে এক ধরনের স্ট্রেস পড়ে। আমাদের শরীর থেকে যে ডোপামিন যে নিঃসরণ হয়, আপনারা অনেকে হয়তো জানেন যে ডোপামিন ডিটক্স বলে একটা কথা আছে। আমাদের শরীরের ডোপামিন যখন আমাদের নিঃসরণ হয় তখন কিন্তু আমরা অস্থির হয়ে যাই। মানুষের সাইকোলজি এটাই বলে, মানুষ যখন অস্থির হয়ে যায়, সমাজে যখন অস্থিরতা বেড়ে যায়, তখন কিন্তু এই ধরনের কর্মকাণ্ডগুলো বেড়ে যায়। এবং আপনি যেটা বলছেন, হ্যাঁ, নিঃসন্দেহে কিছু হয়তো বা পারিবারিক কলহ এবং জায়গা জমি সংক্রান্ত কিছু ক্যাজুয়ালিটিস অবশ্যই বাড়ছে, কিন্তু প্রতিটা ঘটনা কিন্তু ডিটেক্ট করা হয়েছে দ্রুততম সময়ের মাধ্যমে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের মাননীয় police super M.K. Jahangir Hossain sir তার নিবিড় তত্ত্বাবধানে এবং তার নির্দেশনা অনুযায়ী এখানে টিম ওয়ার্কের মাধ্যমে, ক্রাইম অ্যান্ড অপস আছে, সার্কেল আছে, ওসিদের এবং ডিবির সহায়তায় টিম ওয়ার্কের মাধ্যমে প্রতিটা ঘটনা দ্রুততম সময়ের মধ্যে কিন্তু ডিটেক্ট, আইডেন্টিফাই এবং আসামি গ্রেপ্তার করা হচ্ছে। আর পুলিশের পক্ষ থেকে যেটা করণীয়, আমরা এখানে বিট পুলিশিং করছি, আমরা কমিউনিটি পুলিশিং করছি, আমাদের অফিসার ইনচার্জরা বিভিন্ন স্কুল কলেজে ভিজিট করছে।